আমি যদি আপনাদের আশপাশের ভিউগুলো দেখাই তাহলে এক কথায় অসাধারণ। আর আকাশটা মেঘলা থাকার কারণে আরও বেশি সুন্দর লাগতেছে, যা বলার বাইরে। আর মারদেকা স্কোয়ারে এখন যে কি পরিমাণ মানুষ তা আপনাদের আর কি বলে বোঝাতে পারবো না। আর দেখেন সত্যি আর কি অসাধারণ অসাধারণ লাগতেছে, যা বলার বাহিরে। আমি এখন যে ভবনটার পিছনে দাঁড়ায় আছি, এই ভবনটা হচ্ছে মালয়েশিয়ার ঐতিহাসিক একটা ভবন, যে ভবন থেকে হচ্ছে মালয়েশিয়ার স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল 1957 সালের 31শে আগস্ট এই ভবনটি থেকে। আর এই ভবনটির নাম হচ্ছে সুলতান আব্দুল সামাদ ভবন। এটি আসলে মানুষের জন্য উন্মুক্ত না, এর যে আশপাশ যে মাঠ চারো সাইড আছে এটা মানুষের জন্য উন্মুক্ত, কিন্তু এই বিল্ডিংটা হচ্ছে মানুষের জন্য একদমই উন্মুক্ত না। আপনি আসলে এখানে অবশ্যই এর বাইরে ঘোরাঘুরি করতে পারবেন, কিন্তু এই বিল্ডিংটার ভিতরে ঢুকতে পারবেন না। এটা অনেক পুরনো একটা বিল্ডিং। আর এই বিল্ডিংটা তৈরি হয়েছে 1897 সালের দিকে। আর বিল্ডিংটা বেশ পুরনো। আর এই বিল্ডিং তৈরি করেছে হচ্ছে ব্রিটিশরা, যখন ব্রিটিশরা মালয়েশিয়া শাসন করছে তখন আর কি এই বিল্ডিং তৈরি করছে। আর অবশ্য যারা মালয়েশিয়া ঘুরতে আসবেন তারা এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন, এই মারদেকা স্কোয়ার। এটি খুবই একটা সুন্দর একটা জায়গা, যা বলার বাইরে, অসাধারণ একটা জায়গা। আর এটা হচ্ছে মালয়েশিয়ার পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ। এটা হচ্ছে যখন মালয়েশিয়ার ঘোষণা দেওয়া হয়েছিল যে মালয়েশিয়া স্বাধীন 1957 সালের 31শে আগস্ট, তারপর হচ্ছে এই পতাকা উত্তোলন করা হয়। আর পতাকা যেখানটা উত্তোলন করা হয়েছে সেই জায়গাটাও খুব সুন্দর করে ওরা হচ্ছে পরিপাটিভাবে করে রাখছে। আর এখানেও মানুষ কি পরিমাণ জড়ো হয়েছে দেখতেই পারতেছেন। খুবই সুন্দর একটা জায়গা। অবশ্যই এখানে ঘুরতে আসলে আপনারা দেখতে পারবেন যে জায়গাটা আসলে কতটা সুন্দর এবং কতটা। হ্যালো। আর একটা মজার বিষয় হলো মালয়েশিয়ানরা তাদের পতাকাটাকে এতটা সম্মান করে যা বলার বাহিরে। আর ওদের প্রত্যেকটা বাসা থেকে শুরু করে সব জায়গায় আর কি মোটামুটি ওদের দেশের পতাকা থাকে, যেটা আমাদের দেশে আসলে ওইভাবে দেখা যায় না। এদের পতাকা থাকবেই, এদের বাসায় এদেশের পতাকা থাকবেই। আর এটা খুবই একটা সুন্দর তাদের যে দেশপ্রেম বা তাদের যে একটা দেশের জন্য টান, সেটা আসলে দেখলেই বোঝা যায়। আর এই যে ভবনগুলো দেখতে পারতেছেন, এই ভবনগুলো বেশ পুরনো ভবন, ওই সময়কালেই ভবন, 1897 সালের দিকেরই ভবন তৈরি করা হয়েছে। এগুলো সব ওই ব্রিটিশরা তখন আর কি এক একটা কাজের পারপাসে আর কি ব্যবহার করতো, যতদূর যা জানা গেছে। আসলে খুবই সুন্দর একটা জায়গা।
এখানে বেশ একটা পুরনো গাছ আছে, খুবই সুন্দর। আসলে ভবনগুলো আর কি প্রতি বছর বা তার পরে হচ্ছে এগুলো ই করা হয়, সংস্কার কাজ করা হয়। খুবই সুন্দর একটা জায়গা, এখানে বসার জায়গাও আছে, খুবই সুন্দর। সবাই মূলত এই জায়গাটা ভিজিট করার জন্যই আসে, কেননা এটা মালয়েশিয়ানদের কাছে খুবই ঐতিহাসিক একটা জায়গা।
你确定这是单床的不是吧？这是双床是吧？对，啊，双床那就 OK。如果不是，你就睡我的那个706。
এখানে হচ্ছে সবাই যে যার মতন করে ছবি তুলতেছে, ভিজিট করতেছে জায়গাগুলো, অসাধারণ।
厕所位置呢，就这边，一直往里边走，你会看到有 一个建筑 物，就会。
এখানে এই যে visit করতে আসছে ওনরা। আসলে এই জায়গা মালয়েশিয়ার প্রতিটা জায়গা এতটা সুন্দরভাবে ওরা আর কি সাজায় রাখছে যা বলার বাইরে। এই দেশটার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে ওরা সেরা আর কি, যা মনে হইতাছে। আপনি দেখেন আশেপাশে কোথাও ময়লা পাবেন না, আর ময়লা ফালানোর জন্য ছোট ছোট বক্স করে রাখা আছে। খুবই সুন্দর একটা জায়গা, অসাধারণ, যা বলার বাইরে। আর আপনারা যারা মালয়েশিয়াতে ঘুরতে আসবেন তারা অবশ্যই এই মারদেকা স্কোয়ার এই জায়গাটা ঘুরে যাবেন, আপনাদের কাছে সত্যিই ভালো লাগবে, অনেক সুন্দর একটা জায়গা। আমাদের দেশে যেরকমের হয় না যে একটা ভালো একটা দর্শনীয় স্থান থাকলে সেখানে হচ্ছে ঝালমুড়ি, ফুচকা আর দোকান বসে, কিন্তু এখানে আপনি হাতের আশেপাশে কোথাও খুঁজে কোনো আর কি ঝালমুড়ি বলেন যাই বলেন কোনো কিছুর দোকান খুঁজে আপনি পাবেন না। নির্দিষ্ট একটা স্থানে ওরা হচ্ছে এই সবগুলো করে। আপনি যদি চিন্তা করেন যে ওই সাইডে হচ্ছে মেইন বিল্ডিংটা আর কি, ঐতিহাসিক যে বিল্ডিংটা ছিল সেটা, আর সেটার অপোজিটে এইগুলো হচ্ছে সব রেস্টুরেন্ট বা হোটেল সিস্টেম, এগুলো থাকার জন্য করছে। তাহলে আপনি চিন্তা করেন যে ওদের চিন্তা ভাবনা কত সুন্দর বা এবং কত ভালো। ওই জায়গাটা ওরা কোনো যানজট এর সৃষ্টি করে নাই, যা করছে তার অপোজিটে করছে। আর এখন হচ্ছে কিছুটা বৃষ্টি কমছে, বৃষ্টি কমার জন্য সবাই হচ্ছে মাঠের ভিতর প্রবেশ করতেছে, সবাই হচ্ছে ছবি তুলতে। এটা হচ্ছে ছোট্ট একটা গার্ডেন এরিয়া। তো এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, বসার জায়গা আছে, যে গাঁদা ফুল, বিভিন্ন টাইপের ফুল এখানে আপনি দেখতে পাচ্ছেন। আর বৃষ্টি হওয়ার কারণে এই জায়গাটা বেশ সুন্দর লাগতেছে, যে বৃষ্টি হওয়ার কারণে যে এতটা সুন্দর লাগতেছে যা বলার বাইরে। এটা অবশ্যই ভিজিট করবেন, জায়গাটা খুবই সুন্দর এবং অসাধারণ একটা জায়গা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।